আজকে অনেকেই অলরেডি করেছে প্রশ্নটা। আমি বরাবরই বলে আসছি যে ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড। আজকেও দেখলেন আপনারা যে আমার জন্য আমি ওকে বলে দিয়েছিলাম বাসা থেকে রিসিভ করে আমার বাসায় যেয়ে রিসিভ করে দেন হচ্ছে আমার জন্য দুইটা শার্ট ব্যাগের মধ্যে ছিল সেটাও নিয়ে আসছে কস্টিউম।
কস্টিউম নিয়ে এস-
সো এই হেল্পটা কিন্তু সবাই সবার জন্য করে না। তো মিডিয়াতে ও একজন ভালো একটা জায়গা আছে, ও এক চিত্রনায়িকা, প্লাস আপনারা সবাই জানেন যে রাজরিপা অবশ্যই ভালো একটা জায়গায় আছে এবং সে একটা ভালো জায়গা বিলং করে এবং ডিজার্ভ করে। সেখান থেকে ও, আমি নতুন মানুষ, সেখান থেকে সে আমাকে অলওয়েজ সাপোর্ট করে যায় এবং আজকের যে সাপোর্টটা এটা খুব কাছের ফ্রেন্ড না হলে করবে না কখনোই। এটা হ্যাঁ, আমাকে অনেকেই প্রশ্ন করছে। কোরিওগ্রাফি করছে রোহান রাফি, সরি রোহান ভাই আর হচ্ছে বেলাল ভাই। তো কাজটা অনেক ভালো হচ্ছে, অলরেডি মেবি আপনারা সেটে গিয়েছিলেন, সো দেখেছেন যে অনেক বড় সড়ো করেই কাজটা হচ্ছে। আর রিপা আমার কাজে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ডিরেক্টর, আসলে আমরা সবাই ভাই ব্রাদার তো, সো রিপাকে ইনভাইট করা হয়েছে যে তুমি আসো, একে তো হচ্ছে ফ্রেন্ড। তো সে বলতেছে যে তোমার এখানে কি প্রেস আপনারা আসবেন কিনা। আমি কিন্তু এখানে পাত্তা পাই নাই, সে আমাকে জিজ্ঞেস করছে আপনারা আসবেন কিনা।
<laughs>
আমি বলছি ঠিক আছে, তুমি তুমি যেহেতু আসতেছো তাহলে অবশ্যই তারাও আসবে। সো বেসিক্যালি ইম্পর্টেন্স কিন্তু আপনারাই পেয়েছেন, আপনাদের জন্যই আসা, পাশাপাশি আমার। সো বন্ধু মানে হচ্ছে সব
অনেকেই বলছে,
শত্রু, বন্ধু মানে শত্রু।
সময় সব সময় পাশে থাকার জন্য।
অনেকে অনেকেই
এই কথাটা আসছে, একই মিডিয়ায় কাজ করছি একই সাথে, আর যেহেতু পাশাপাশি কাজ করছি সেহেতু অনেকেই এটাকে প্রেমটা প্রেম বানিয়ে ফেলছে। সো এমনটা যেন না ভাবে সবাই, সে আমার অনেক ভালো একটা ফ্রেন্ড। আর যদি প্রেম হয় তাহলে তো আপনারা জানতেই পারবেন, অবশ্যই আমরা সবার সামনেই বলবো যে হ্যাঁ আমি রিপা আমার গার্লফ্রেন্ড বা ফ্রেন্ড, সবকিছুই আমরা বলতে পারবো। ভালোবাসা মিনস তো অনেক রকমের হয়,
আপনার থেকে, আপনার থেকে না হলে কোথাও সম্পর্ক টিকে না, ঠিক আছে?
না, বন্ধুত্বের ভালো
সমান সমান থাকতে হয় একদম,
মানে ভালোবাসা কি সমান সমান? হ্যাঁ, কম বেশি হয় না কখনো?
হ্যাঁ অবশ্যই।
না কম বেশি দেওয়া হওয়া যাবে না।
না না হয় হয়, ও আমাকে একটু সাপোর্ট বেশি করে, আমি হয়তো তেমনটা পারি না, বাট ট্রাই করি।
আজকে কিন্তু আজকে
আপনারা যারা ভাবছেন যে আমার গার্লফ্রেন্ড মিডিয়ার, এমনটা নাও হতে পারে, আমার গার্লফ্রেন্ড মিডিয়ার বাইরে, এবং যদি মিডিয়ার হয় তাহলে আমি অবশ্যই জানাবো আপনাদের।
রিপা আপু,
কিন্তু আপনি
চিনি তার গার্লফ্রেন্ড।
রিপা আপু,
ও চিনে কিন্তু, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড কিন্তু ও চিনে।
একদিন আমার সাথে বেশি রাগারাগি করলে আমি কিন্তু নিয়ে আসবো ওকে
আপনি বিয়ে করবেন কি মিডিয়াতে না মিডিয়ার বাইরে?
ওকে,
আপু নাকি নায়ক চিত্রনায়ককে বিয়ে করবেন?
মিডিয়ার সামনে। আল্লাহ যার সাথে আহ, মিলায় রাখে তার সাথে।
হ্যাঁ,
মাইন্ড এখন ওইভাবে সেট করি নাই, তবে এখন বর্তমানে যার সাথে প্রেম করছি তাকেই বিয়ে করার ইচ্ছা আছে, তার সাথেই আহ, যে- বাকিটা জীবন কাটাতে চাই।
কার সাথে প্রেম করছেন বলেন?
এখন এর এটা তো বলা যাবে না, এটা কেন শুনতে চাচ্ছেন?
কার সাথে প্রেম করছেন, কার সাথে? আপনার দর্শক জানতে চাই, আমার প্রশ্ন না, দর্শকদের প্রশ্ন।
এটা আমার পার্সোনাল, এটা আমার পার্সোনাল, আমি এটাকে সিক্রেট রেখে রেখেছি, আপনারা ভালো করেই জানেন।
দুইজনের ভিতরেই কিন্তু গোপনীয় জিনিস।
তো পার্সোনাল পার্সোনালই থাকুক, তাই না?
দেখো আমি আমি যেটা অ্যান্সার করেছি ওনাদের, ওনারাও সেম প্রশ্নটা আমাকে করেছিল। আমি অ্যান্সার করেছি যে আমি তখনই জানাবো যখন ওর সাথে আমার বিয়ে হবে, আদারওয়াইজ আমি ধরো এখন জানাই দিলাম আমি ছ্যাঁকা খেলাম, তো আমাকে প্রশ্ন করলো যে ছ্যাঁকা, তার মানে ছ্যাঁকার বই আমি জানাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা।
এক্স্যাক্টলি তাই। ধরেন আজকে আমরা জানালাম, হ্যাঁ যে আমি জানালাম যে আমার প্রেম আছে একজনের সাথে, সে আমাকে ছেড়ে চলে গেল, দুই দিন পর আপনারাই লিখবেন শিশির ছ্যাঁকা খেয়েছে, শিশির
হ্যাঁ,
<laughs>
সর্দার ছ্যাঁকা খেয়েছে। সো এটা লেখা যেন না লাগে সেই জন্য টোটালটা কনফার্ম হোক, সবকিছু ফাইনাল হোক, দেন আমরাই জানাবো।
আচ্ছা।